বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে কোরিয়ান সংস্কৃতির জোয়ার। কে-পপ থেকে কে-ড্রামা, বিনোদনের প্রতিটি অঙ্গনে দাপট দেখাচ্ছে দক্ষিণ কোরিয়া। এই বিশ্বব্যাপী জনপ্রিয়তার স্বীকৃতি জানাতে সিউলে আয়োজন করা হয় দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ অনুষ্ঠান Korean Popular Culture and Arts Awards. বছরের সেরা তারকাদের সম্মান জানানো এই আয়োজন নিয়ে এবারের প্রতিবেদন।
দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে অনুষ্ঠিত হল দেশের অন্যতম মর্যাদাপূর্ণ অনুষ্ঠান ষোলতম Korean Popular Culture and Arts Awards. দেশের জনপ্রিয় সঙ্গীত, নাটক, চলচ্চিত্র আর শিল্প অঙ্গনের তারকারা একসঙ্গে জড়ো হলেন ন্যাশনাল থিয়েটার অফ কোরিয়াতে। প্রতি বছর এই আয়োজনে কোরিয়ান জনপ্রিয় সংস্কৃতি বা হাল্লিউয়ের বিস্তারে ভূমিকা রাখা শিল্পীদের সম্মাননা দেয়া হয়। এবারও সেই ঐতিহ্য ধরে রাখলেন আয়োজক Korea creative content agency O Ministry of Culture, Sports and Tourism. অনুষ্ঠানে সবচেয়ে আলোচিত মুহূর্ত ছিল কে-পপ তারকা জি ড্রাগনের পুরস্কার গ্রহণ। এখন পর্যন্ত সবচেয়ে কম বয়সী পদকপ্রাপ্ত হিসেবে তিনি পেলেন দেশের অন্যতম সর্বোচ্চ সম্মান অগওয়ান order of cultural merit.
문화 훈장
আমি এই সম্মাননা আমার ভক্তদের, বিগ ব্যাং সদস্যদের ও পুরো টিমকে উৎসর্গ করছি। কোরিয়ান সংস্কৃতিকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়ার এই যাত্রা আমি আরও এগিয়ে নিয়ে যাব।
개년이 것이 되는데.
অন্যদিকে অভিনেত্রী কিম হে সুক পেয়েছেন ইয়ংওয়ান সিলভার মেডেল। আর কোরিয়ান সিনেমা ও নাটকে দীর্ঘ অবদানের স্বীকৃতিস্বরূপ লি পিং হুন ও জং ডং ওয়ানকে দেওয়া হয়েছে বোগওয়ান মেডেল। এদিকে রাষ্ট্রপতি স্বীকৃতি পেয়েছেন ব্ল্যাকপিঙ্কের রোজে, বয় ব্যান্ড সেভেন্টিন ও অভিনেতা লি মিনহো। প্রধানমন্ত্রীর সম্মাননা পেয়েছেন টুয়াইস, পাক বো ইয়ং, কিম তেরি সহ আরও অনেকে। সাংস্কৃতিক, ক্রীড়া ও পর্যটন মন্ত্রণালয়ের পুরস্কারে ভূষিত হয়েছেন বাউন উসক, zero base one, rice, লেজারাফিম ও গার্ল গ্রুপ আইডলের মতো তরুণ তারকারা। এবারের আসরে প্রয়াত কমেডিয়ান জিয়ং ইউং সংকে মরণোত্তর সম্মাননা জানানো হয়। তার একমাত্র কন্যা মঞ্চে উঠে গ্রহণ করেন পুরস্কার। আবেগঘন সেই মুহূর্তে চোখ ভিজেছে উপস্থিত সবার। এ আয়োজন শুধু পুরস্কার নয়, কোরিয়ান সংস্কৃতির বৈশ্বিক উত্থানের প্রতীকও বটে। বিশ্বজুড়ে জনপ্রিয় কে-পপ ও কে-ড্রামা স্রষ্টাদের কুর্নিশ জানিয়ে শেষ হল এবারের Korea Popular Culture and Arts Awards two thousand twenty five. Mario Sen, Showbiz Tonight.